হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমাদের বাড়ির সব কাজ আমি করব। আজকে ওকে ছুটি দিয়ে দিয়েছি, কারণ ওর শরীরটা খুবই খারাপ। খারাপ বলতে শরীরটা দুর্বল, তাই ভাবলাম যে আজকে ওকে ছুটি দিই, সমস্ত কাজটা আমিই করি। তো চলো, তো তার জন্য আজকে আমি অনেক সকালে উঠেছি। সকালে উঠেই আমি উঠোনটা ঝাড় দিয়ে ফেলেছি, তো সেই ভিডিওটা আমি করতে পারিনি। আর এখন আমি ঘর ঝাড় দেবো, ঘর পরিষ্কার করবো, এখনও অনেক কাজ করা বাকি আছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, আর তোমরা যারা ইউটিউবে এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর লাইক করে দিও কিন্তু অবশ্যই। তো বন্ধুরা, কালকে খুব গরম ছিল, আর সেই গরমের কারণে আমরা সবাই বাইরে ঘুমিয়েছিলাম, কারণ আমাদের ঘরটা একতলা, আর দোতলায় যতদিন না ছাদ ঢালাই হচ্ছে ততদিন পর্যন্ত নিচের তলাটা ঠান্ডা হবে না। তাই খুব গরম পড়েছিল, আর রাত্রেবেলা খুব গরম হয়, দিনের বেলায় ঠান্ডা থাকে আর রাত্রেবেলা ভীষণ পরিমাণে গরম থাকে।
তো বন্ধুরা, আমরা যেই রুমে থাকি তার পাশের রুমটা আমি পরিষ্কার করছি। প্রথমে বিছানাটা পরিষ্কার করতে হয়, তাই বালিশগুলো নামিয়ে বিছানাটা ঝেড়ে তারপর বালিশগুলো আবার ঠিকঠাক করে রেখে দিলাম। তো এবার আমি ঝাঁটা দিয়ে নিচের মেঝেটা পরিষ্কার করে দিচ্ছি। অনেক ধুলো জমেছিল, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছি যাতে কোথাও ধুলো না থাকে। চেষ্টা করছি যতটা সম্ভব ততটা পারফেক্টভাবে করার জন্য। এবার রান্না করার জায়গাটা আর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিতে হবে। এখানে প্রচুর পরিমাণে নোংরা হয়, কারণ বাইরের ধুলোবালিগুলো আসে। তো আমি চেষ্টা করছি যাতে কোথাও নোংরা না থাকে। এবার আমরা যে ঘরে থাকি সেই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। এই ঘরে নোংরা কম থাকে, চুল বেশি থাকে, কারণ ও এই ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে মাথাটা আঁচড়ে আর চুলগুলো পড়ে। তো আমার ঘর ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু এই উঠোন, এই মানে এই সিঁড়িটা বাকি আছে, এই সিঁড়িটুকু দিলেই আমার কমপ্লিট কাজ।
তো বন্ধুরা, এখন আমি ঘর ঝাড় দিয়ে ফেলেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এখনও প্রচুর কাজ বাকি, তো তাড়াতাড়ি করতে হবে সব কাজ, আবার রান্নাও করতে হবে।
তো বন্ধুরা, আজকে আমি ওকে একটা কোশ্চেন জিজ্ঞেস করছি। তো একদিনের জন্য তোমার ছুটি পেয়ে তোমার কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে, কিন্তু তোমাকে কাজ করতে দেখে ভালো লাগছে না।
এ আম্মা। তো এখন আমি জল আনতে যাচ্ছি। তো জল আনতে আমাদেরকে বেশি দূরে যেতে হয় না, আমাদের বাড়ির সামনেই, মানে এই মাঠটার পাশেই সজল ধারা দিয়েছে। তো এইখান থেকে আমরা মোটামুটি খাওয়ার মতো জল নিয়ে আসি, আর কেনা জলও আনি মাঝে মধ্যে, এই জলটাও খাই, মাঝে মধ্যে কেনা জলটাও খাই। তো এতটা কাছে হয়ে মানে এত সুবিধা, মানে বাড়ি থেকে বেরিয়েই জলটা নিয়ে চলে আসতে পারি। তো তো বন্ধুরা, আমার জল নেওয়া হয়ে গেছে, কলটা ফাঁকাই থাকে।
ছোটো ছোটো বোতলগুলো সব উপরে দিয়ে দিই, এই যে ছোটো দুটো উপরে দিয়ে দিই, আর বড়টা নিচে।
আমি এই জামা কাপড়গুলো গোছাবো। তো প্রচুর কাজ করতে হবে এখনও। তা যা দেখলাম আমি, যেটা আমি বুঝলাম যে যে মেয়েরা বাড়িতে প্রচুর কাজ করে, মেয়েরা বউরা বাড়িতে প্রচুর কাজ করে। আমরা বাইরে কাজ করি ঠিকই, কিন্তু তারা ঘরে কম কাজ করে না। তো আজকে এটা আমি রিয়েলাইজ করছি। আজকে আমি মাঝে মধ্যে হেল্প করি, কিন্তু আজকে যেহেতু পুরোটা করতে হবে আমাকে সব কাজ, তা আজকে একটু এক্সপিরিয়েন্স হবে আমার যে সত্যি খাটনিটা কীরকম বা পরিশ্রমটা কীরকম। তারা ডেলি করে, তাদের কাছে এটা মানানসই হয়ে গেছে, কিন্তু কেউ যখন নতুন করে যখন কেউ কিছু করতে যাবে তখন সেটা অনেকটাই খাটনি। তখন জামা কাপড়গুলো ভাঁজ করার পর সত্যি অনেক জামা কাপড় জমেছিল, তো একটা একটা করে আমি সবগুলোই ভাঁজ করে ফেলছি। এই জামা কাপড়গুলো ভাঁজ করতে আমার অনেকটা বেশি টাইম লেগেছিলো, তাই ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো প্রতিটা জামা আমি ভালো করে ভাঁজ করার চেষ্টা করেছি, জানি না ভালো হয়েছে কিনা। ভাবছি সকালে কিছু খাওয়া দরকার, তো তার জন্য এ দেখো এদিকে দুধ গরম করে রেখেছি আমি। তো আমি খাবো দুধ আর মুড়ি, আর ও খাবে হচ্ছে দুধ, আর ওর জন্য একটা প্রোটিন শেক আছে, কারণ শরীরটা দুর্বল, তাই ওই প্রোটিন শেকটা ও খাবে। তো প্রোহ্যান্স এইচপি হাই প্রোটিন, এটা দুধের সাথে গুলিয়ে খেতে হয়। তো বন্ধুরা একটা জিনিস আমি শিখলাম যে আমি চিনি খুঁজে পাচ্ছিলাম না যে চিনিটা কোথায় আছে। তো ওকে বললাম যে চিনি কোথায় আছে, তো ও বললো ওইখানে আছে রান্নার ওখানটাতে। তো আমি ওখানে গেলাম, কিন্তু অনেক খুঁজলাম কিন্তু চিনি পেলামই না। আর ও বললো যে ওখানেই আছে, ঘরের থেকে বলছে। আমি বললাম আমি পাচ্ছি না। তারপর ও আসলো, এসে দেখালো, মানে সাথে সাথে চিনিটা নেই। তো আমার চোখের সামনেই ছিল জিনিসটা, কিন্তু আমরা পাচ্ছিলাম না খুঁজে। তো ছোটোবেলায় এরকম অনেক জিনিস হয় যে মা বলে যে দেখ তোর ওইখানটাতেই ওই জিনিসটা আছে, অথচ আমাদের চোখের সামনে আমরা খুঁজে পাই না, মা এসে ঠিক বের করে দেয়। তো সেম ঘটনাটা আরেকবার। তো এটা গন্ধটা সুন্দর বেরিয়েছে। ও হ্যাঁ, ভ্যানিলা ভ্যানিলা গন্ধ। তাই না?
তোমারটা কই?
আমারটা আমি এখন করবো। ও সকালে যেটা খায়, মানে দুধের সাথে যেটা মিল্ক প্রোটিন, সেটা ওকে বানিয়ে দিয়েছি। তো আমি এখন খাবো দুধ আর মুড়ি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো দুধ আছে আর এই যে মুড়ি, তো আমি এখান থেকে মুড়ি নেবো, এখান থেকে দুধ নেবো। তো দুধ মুড়িটাকে আমি সকালে টিফিনটা কমপ্লিট করবো। তো তারপর রান্না বান্নার দিকে যাব, মানে কী কী রান্না করি না করি। তো বাই বাই, আমি খেয়ে নিই দুধ মুড়িটা। হ্যালো বন্ধুরা, আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। সত্যি রান্না আমি একদমই পারি না করতে, মানে একটু আধটু টুকটাক, মানে আধুনিক যে রান্না, আধুনিক কথাবার্তা বলে যেমন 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 ধরো এগরোল, চাউমিন কিংবা মাংস, মাছ, এগুলো মোটামুটি ঠিক আছে। আর আমাকে যদি কেউ যদি বলে না তুমি ডাল রান্না করো, পাঁচ তরকারি রান্না করো কিংবা পটলের কষা রান্না করো, এইসব আমার দ্বারা হবে না। মোটামুটি পারি রান্না করতে। তো আজকে আমি কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আর রান্নাটা খাওয়া যাবে কিনা সেটা আমি পরে বলবো, কিন্তু এতটা বাজে রান্না করেছি আমি, মানে কোনো আমার আইডিয়া নেই। তো দেখাচ্ছি তোমাদের আমি কি রান্না করেছি। আর রান্না করতে গিয়ে তো আমার ঘাম বেরিয়ে গেছে পুরো। তো সত্যি রান্না করাটা খুবই কষ্টের, যারা করে তারা ঠিকই জানে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইদিকে আমার ছেলে খেলছে, বাবা হাই বলো, হাই। তো আপন মনে খেলছে। তো তোমাদেরকে দেখাই আমি কি রান্না করেছি। তো এইখানে হচ্ছে সবার আগে দেখিয়ে দিই, এটা হচ্ছে ডাল, আর নেক্সট এটা হচ্ছে বরবরি পেঁয়াজ ভাজা, আর এইটা হচ্ছে আলু সেদ্ধ। তো তোমরা দেখো আমি আলু সেদ্ধ কোনো আইডিয়াই নেই, আমি ছটা আলু সেদ্ধ দিয়ে ফেলেছি, এতগুলো আলু সেদ্ধ কী করে খাবো। আর এটাতে আছে ভাত। তো আমি বেশি কিছু রান্না করতে পারিনি, আমি অল্প একটুখানি রান্না করতে পেরেছি। আর রান্না করা ভাবছি আমি শিখবো, শিখবো বলতে কি রান্না মানে টুকটাক করবো। রান্না করতে বেশ ভালোই লাগলো, নাইস, নতুন এক্সপিরিয়েন্স। মাঝে মধ্যে যদি কেউ বাড়িতে আসে তাহলে আমি রান্না করে তাদেরকে খাওয়াবো, তো তারা ভাববে যে একটা ছেলে মানুষের সব মেয়েদের সব কাজগুলো করে, কেমন না। আসলে ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে সব কাজই সমান, কোনো কাজই ছোট না, কোনো কাজই বড় না। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তো আজকে আমি বলেছিলাম ওর ছুটি, মানে ওকে ছুটি দিয়েছি, বলছি কোনো কাজ করতে হবে না, কিন্তু কি আর মানে শোনে, কে আর কার কথা শোনে। তো আমি রান্না করলেও ও কিন্তু ঘরে টুকটাক কাজই করছিল। তো তোমাদেরকে দেখাই ও এখন কি কাজ করছে, তো দেখো তোমরা।
এই যে, এই কাজের মাসি,
ও বাবা গো,
এই কাজের মাসি, তোমার আজ ছুটি দিলাম না, বললাম না কাজ করতে হবে না, তুমি সেই
জামা কাপড় এতগুলো জমেছে, এত কাজ তুমি একবারে করতে পারবা?
yeah yeah I can do everything.
হুম,
তো শুনবে না কথা, বেকার বলে লাভ নেই।
তুমি শুধু জামা কাপড়গুলো আমার মেলে দিও, তাহলেই হবে।
হ্যাঁ দেবো, মেলে দেবো। তো বন্ধুরা এদিকে ভাত বাড়া হচ্ছে, জানি না খাওয়া যাবে কি না, নাকি অর্ধেক।
কেন খাওয়া যাবে না?
বলো কেমন খেলাম?
খুব ভালো, গরমের মধ্যে
মিথ্যা কথা, রান্না ভালো হয়নি।
ভালো ভালো হয়েছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, একটা কথা, বাড়িতে যারা মহিলারা এই গরমে পরিশ্রম করে আমাদেরকে খাবার দাবার ঠিক টাইম মতো দেয়, তো তাদেরকে যতটা পারো একটু সাহায্য করে দিও। বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভিডিওতে।